নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেন কুককে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজর দিয়ে লাউয়ের খোসার রেসিপি। প্রথমে আমি খালি কড়াইতে একটু জল দিয়ে নেব, তারপর আমি লাউয়ের খোসাগুলো একটু ভাপতে নেব, অল্প ভাপ দেব। ভাপের জন্য আমি ঢাকা দিয়ে দেব। লাউয়ের খোসাটা আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। প্রথমে আমি খালি কড়াইতে এবার তেল দিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে, এবার আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দেব। এবার আমি গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো কিন্তু আমার ভাপ দেওয়া লাগবে না। দেখুন বন্ধুরা, আমার ভাপ দেওয়ার পরে এই লাউয়ের খোসা একটু রস থেকে গিয়েছিল, এবার রসটা কষে এসেছে। এবার আমি এতে লবণ দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আজকে আমি এই লাউয়ের খোসা আর গাজরটা নিরামিষই করতেছি, তার জন্য এতে পেঁয়াজ রসুন দেয়নি, কিন্তু এতে পেঁয়াজ রসুন দিলে স্বাদটা খুব ভালো আসবে। আপনারা এতে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। আমি এতে পেঁয়াজ রসুন দিচ্ছি না, কারণ আমাদের চড়ক পুজো শুরু হয়ে গেছে। আমরা চড়ক পুজো চলাকালীন কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন খাবো না, তার জন্য আজকে আমি আপনাদের পেঁয়াজ রসুন ছাড়াই এটা করে দেখালাম। ভাজিটা হয়ে আসছে, এবার আমি কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা দেওয়া হয়ে গেছে, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা এখন দিচ্ছি কারণ ভাজিটা একটু পরে নামিয়ে নেব। হলুদ গুঁড়োটা সব ভাজি করার নামিয়ে নেওয়ার একটু আগেই দিতে হয়, তা না হলে ভাজিটা পুড়ে যাওয়ার চান্স থাকে বেশি, তার জন্য কালারটাও নষ্ট হয়ে যায় পুড়ে গেলে। তার জন্য হলুদটা সবসময় ভাজি করে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে দিতে হয়। তা ভাজিতে হলুদটা যেহেতু আমি শেষের দিক দিয়েছি, তার জন্য আমি একটু তেল দিয়ে দেব। ভাজিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গাজর দিয়ে লাউয়ের খোসার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কথায় আছে লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাজর দিয়ে লাউয়ের খোসা ভাজি। লাউয়ের খোসা ভাজিটা সত্যি খুব মজাদার খাবার, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। তবে এতে যদি কিছু ছোট চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।